আমরা পুনট বাজারে, এটা কালাই থানা, জয়পুরহাট জেলায়। আজকে আমরা দুধের বাজারে চলে এসেছি। তো আজকে আমরা দুধটা পরীক্ষা করব। এটা পুনট বাজার, এখানে অনেক দুধ দেখতেছি। তো দুধ যার খাঁটি হবে অবশ্য অবশ্য তাকে আমরা পুরস্কৃত করব। চাচা, আপনার এই দুধটা কি পরীক্ষা করতে পারি?
আর কোনো সমস্যা নাই তো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, চাচার অনুমতি নিয়ে আপনি এই পাশে একটু আসেন। চাচার অনুমতি নিয়ে আমরা দুধটা পরীক্ষা করতেছি। দাঁড়াও, আগে আমি দেখি।
কত কয়ে
এটা 25% আছে, 25%। ক্যামেরায় দেখাও, দেখা যাচ্ছে? এখানে আপনার বালতি বা আপনার যে পাতিল ধোয়া পানি আছে। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে দেখাচ্ছি, আরগুলো টেস্ট করে দেখাচ্ছি।
বাড়ি থাকবো না বা
এটা একটু লাগান ভাই, নিয়ে এখানে নিয়ে আসেন। ওটার ভিতরে কিভাবে নিব? এটাতে ঢালা দেন।
এটা দুধ নিবা
আচ্ছা, এখন এই বড় ভাইয়ের দুধটা মাপবো। এটাতেও ওই বালতি ধোয়া পানি আছে, মানে আপনার আপনি যেটাতে পানি বালতি ধুয়ে যে পানিটা দিচ্ছেন 25% আছে, 25%,
আর পানি দেবা না, কত মাস আলো
25%,
ওই পাশে আলো
25%। এটা আপনার একটু একটু খুলে দেন।
কি যে বানিয়ে থাকবে
আচ্ছা, আমি দেখাচ্ছি একদম যেটাতে পানি নাই, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
মেশিন কথা কবে তাহলে তোমার এক কথা।
এটা একদম খাঁটি আছে, এটা একদম খাঁটি, এটা একদম দেখেন 25% ভাসে আছে। হ্যাঁ, 25% আছে, এটা ঠিক আছে, এই দুধটা ঠিক আছে।
তো আমাদের পক্ষ থেকে আজকে চাচাকে একটা বালতি দেব, একদম 30% আসা যাওয়ার কারণে।
মাপ আসে না ভাই, মাপ আসে না।
হ্যাঁ, কে বলছে?
না,
কে বলছে আসলে?
এই দুটোতে যে মাপ আসবে, নর্মাল দুটো একই মাপ আসবে।
ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, এটা 30% আছে, ঠিক আছে। রেট পাইছি, অ্যাকচুয়াল পরিমাপে পাইছি, তার জন্য আমাদের পক্ষ থেকে একটা বালতি দিলাম। আচ্ছা, আপনার এটা কি গাভীর দুধ ছিল?
দেশি নাকি? দেশি, দেশি।
দেশি গাভীর দুধ ছিল। আচ্ছা আচ্ছা, কোনো প্রকার পানি নাই, একদম বিশুদ্ধ পানি ছিল, দুধ ছিল। ওকে।